Guys, good morning, welcome back to my new video. সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো গাইস, প্রথমেই বলো তোমাদের ওখানে ঠান্ডা কেমন পড়েছে? আমাদের এখানে তো বেশ ঠান্ডা পড়েছে। যাই হোক বন্ধুরা, আরও নতুন একটা ভিডিও সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো আজকে ভিডিওটা শুরু করছি আর এখন বাজে হচ্ছে সকাল নটা পনেরো। তো আমি এখন থেকে আমার ভিডিওটা স্টার্ট করছি। আর দেখো আজকে গাছ থেকে না অনেক ফুল তুলতে এসেছি, তাও আবার নয়নতারা ফুল, মা পুজো দেবে তো সেই কারণে। তো আমি ফুলগুলো তুলে নিচ্ছি আর একটা ফুল আমি ঢং করে তোমাদেরকে দেখানোর জন্যই ভিডিওটা করলাম। তো যাই হোক, এখানে দেখো মা এসে সবজি বানাচ্ছে, কারণ আমাদের সকাল সকাল করে সবজিগুলো বানানো হয়ে যায়। রান্নাটা দেরিতে হলেও যেহেতু মাই সব করে তো সেই কারণে আগে থেকে সবজিটা বুনিয়ে রেখে দিচ্ছে। আসলে ঠান্ডা পড়েছে এখন আর অনেক কাজ বাড়িতে, বুঝতেই পারছো সকাল সকাল কাজ করতে ইচ্ছা হয় না। তো যাই হোক, রোদটা হালকা হালকা ঘরের মধ্যে আসে, তো তখন দেখো সবজিগুলো কাটছে। আর আমি একটু বাইরে ব্রাশ করছিলাম, তো ব্রাশ করতে করতে না একটা প্রজাপতি উড়ে বেড়াচ্ছিলো, হয়তো ক্যামেরা তোমরা দেখতে পারলে না, প্রজাপতিটা উড়ে উড়ে চলে যাচ্ছিলো জানো। আমি অনেকক্ষণ ধরে ভিডিওতে নেওয়ার চেষ্টা করছি তাকে, কিন্তু তাকে আর নিতে আর পারছি না। খুব সুন্দর ছিল জানো প্রজাপতির কালারটা। তো যাই হোক, তোমরা হয়তো বুঝতেও পারছো না, আর আমার ক্যামেরার মধ্যে আসেও নি, উড়ে চলে গেল। তো যাই হোক, দিয়ে আমি ওই প্রজাপতিটাকে নিয়ে মানে খেলা করতে করতে আমার দেখছি অনেকটা বেলা হয়ে গেলো, যে অনেক দেরিতে ঘুম থেকে উঠেছে, কারণ শীতকাল ঘুমই ভাঙছে না। তারপর ব্রাশ ট্রাশ করে এখন দেখো মুড়ি খেতে বসেছি। ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, আশা করবো তোমাদের ভিডিওটা বেশ ভালো লাগবে। আর নতুন বন্ধুরা যারা আমার ভিডিওটিকেই প্রথম দেখছো অথচ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর কমেন্ট করে জানাও তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে, বা অন্য কোনো ধরনের যদি তোমরা ভিডিও দেখতে চাওছো তো সেটাও কমেন্ট করে প্লিজ জানাও, কারণ তোমরা কমেন্ট করলে আমার ভিডিও করার ইচ্ছাটা আরও বাড়ে। ভালো লাগে তো একটি প্লিজ লাইক করে দিও। আর পুরনো বন্ধুরা যারা আমার ভিডিওগুলো দেখো তাদেরকে তো আমার কিছু বলার নেই, অনেক অনেক ভালোবাসা তোমাদের।
এই যে মুলোর বরি করছি, এখানে পড়ে গেল।
এদিকে দেখতেই পাচ্ছ মা আজকে করবে মূলো দিয়ে বড়ি। তো তোমরা কি কখনো শুনেছো মূলো দিয়ে বড়ি? আর যদি না শুনে থাকো তাহলে শুনে নাও। আর তোমরা যদি এরকম মূলো দিয়ে বড়ি আগেও তৈরি করেছো তাহলে প্লিজ কমেন্ট করে জানাবে। আর আমাদের বাড়িতে কিন্তু মূলো দিয়ে বড়ি না আগে আমি কখনো হতে দেখিনি, এই ফার্স্ট টাইমে আমি দেখছি মা বলছে মূলো দিয়ে নাকি বড়ি বানাবে। আমি তো একটু অবাকই হয়ে গেছিলাম, মূলো দিয়ে কি আর বড়ি হয়? আমি তো কলাইয়ের বড়িই শুনেছি, বাট মূলো দিয়েও কি বড়ি হয়? তো যাই হোক, আমাদের কয়েকদিন পরই নবান্ন আছে বাড়িতে, তো তার জন্যে অনেক রকমের বড়ি আমাদের করে। তো সেই কারণে এবারে দেখছি মা মূলো দিয়েও বড়ি করছে। দেখো মূলোটাকে কিভাবে শিলনোড়া দিয়ে ভালোভাবে আর কি থেতো করে নিচ্ছে। তো তোমরা ভিডিওটা দেখো তাহলেই সব বুঝতে পারবে।
স্বপ্ন যেন পেল ভাষা, সত্যি হলো মনের আশা, থাকবে চিরদিন এ ভালোবাসা। ও এ ও
দেখো ফ্রেন্ডস, এখানে দেখো মা ওই মুলোর বড়িগুলো এখন দিচ্ছে, যেগুলো বাটলো তোমরা তো দেখতেই পেলে, সেইগুলো এখন দেখো বড়ি করে এখানে দিচ্ছে। আর যে আরও যে বড়িগুলো করা আছে সেইগুলো না মূলোর না, সেগুলো হচ্ছে তিলের বড়ি, কোনোটা আছে পোস্তর বড়ি, কালো জিরার বড়ি, আর কুসুম আছে কয়েকটা, এরকম নানান ধরনের বড়ি দিয়ে। আমাদের কয়েকদিন পরে যেহেতু নবান্ন, তো অনেক রকমের বড়ি ভাজা এসে আরও অনেক রকম ভাজাভুজি হয়, তো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব যখন আমাদের নবান্ন হবে। তো কী কী রান্না হয় না হয় সব তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে দেখো মা বড়িগুলো এখন দিচ্ছে, আর বড়ি দেওয়া দেখতে না আমার খুব ভালো লাগে জানো। তোমরা কিন্তু কমেন্ট করে আমাকে জানাতে একদমই ভুলবে না যে মুলোর বড়ি কি তোমরা এর আগেও কখনো খেয়েছো, না এই ফার্স্ট টাইমই নাম শুনছো, না আগেও খেয়েছো। প্লিজ আমাকে এটা কমেন্ট করে জানাবে। আমি কিন্তু কখনো খাইনি, এই ফার্স্ট টাইমই খাবো। তো যাই হোক, দেখো মা বড়িগুলো ভালোভাবে দিয়ে নিক, তারপর এটাতে শোকাতে হবে। আর আজকে রোদের জোরটা যেহেতু অনেক দিয়েছে, তো ভালোভাবে শুকিয়েও যাবে। তো চলো তোমরা দেখতে থাকো।
তো গুড ইভিনিং বন্ধুরা, এখন হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে। আর সন্ধ্যাবেলায় আজকে মুড়ি খেতে ইচ্ছা করছিল না, অন্য কোনো কিছু খেতেও ইচ্ছা করছিল না। তো বাবা যেহেতু রাত্রে রুটি খায় এখন শীতকালে, তো সেই কারণে আমি মাকে বললাম আমাকে তাহলে পাঁচ ছটার মতো লুচি করে দাও, কারণ আমি তো রুটি খাই না, আর আমার লুচিও অতটাও পছন্দ না, কিন্তু তাও লুচিটা একটু খাই, রুটিটা একদমই খাই না। মা বললো ঠিক আছে, আমি নয় তোর জন্য পাঁচটা লুচি করে দিচ্ছি। মা লুচি খাবে না, আমার জন্যই করে দিচ্ছি। আর এই দেখো আমি কড়াই এবার তেল দিচ্ছি। একটা তোমাদের সঙ্গে মজার কথা বলি, আমি তো আজকে না ফার্স্ট যেই লুচিটা ছাঁকবো ওই লুচিটা কিন্তু আমি করব। তো লুচিটার একবার অবস্থাটা দেখো, আর আমার মা যে আমাকে কি বললো সেটা একমাত্র আমিই জানি। মানে লুচিটা আমি ঠিক করে করতেই পারলাম না। তো যাই হোক, তোমাদের সঙ্গে শোনাবো একটু হলেও যে মা কি বললো। যদিও মা আরও যা যা বলেছে ওগুলো তোমাদের সঙ্গে মানে শেয়ার করার মতো না, তাই আমি সেগুলো তোমাদেরকে শোনাবো না, শোনাবার মতো শুধু সেটুকুই তোমাদেরকে শোনাবো। তো যাই হোক, দেখো আমি লুচিটা কড়াইয়ের মধ্যে দিলাম, আর দেওয়ার কি ছিঁড়ি দেখো জাস্ট ধপাস করে ফেলে দিয়েছি, কড়াইয়ের ওপরেই লেগে গেছে। তো যাই হোক, লুচিটা কি যে আমার হলো একমাত্র আমিই জানি, একদম ফোলেনি, কিচ্ছু হয়নি, আমি উল্টাতেই পারছিলাম না লুচিটাকে। মানে আমি যে কি করব। আর মা তো কথায় কথায় বলে বিয়ে করে যে কি করবি তুই, সেটা একমাত্র ভগবানই জানে। তো যাই হোক, মা কি বলছে একবার সেটা শুধু একবার তোমরা একটু শুনে নাও। ও মা, লুচিটা কেমন হয়ে গেল
তেলটা আসে না, তা বলছে তেলটা জ্বলে গেল। তেলটা এসেছে কোথায়? তেলটা কাঁচা তেলটা দিচ্ছিস? হ্যাঁ, তেলটা কোথায় এসেছে?
বুঝতে পারি নাই।
লুচিটা খোলেছে একটু, ওই কাঠটার মধ্যে লুচিটা হয়ে গেছে।
এবার কি লুচি করলাম।
এই খেয়ে নিবি কামড়ে।
গাইস, তোমরা শুনলে তো মা কি বললো। এরপরেও কিন্তু মা অনেক কিছু বলেছিল, কিন্তু সেগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, কারণ ওগুলো শোনানোর মতো নয়, তাই আমি তোমাদের সঙ্গে সেইগুলো আর শেয়ার করলাম না, জাস্ট একটু শোনালাম। মানে বুঝতে পেরেছো তো আমার দ্বারা যে কোনো কিছু কাজ হয় না, সেটা মা আমাকে কথায় কথায় বুঝিয়ে দেয়। তো যাই হোক মা, আমি তোমাকে বলছি একদিন না একদিন দেখবে আমি তোমার মতো তোমার থেকেও ভালো কাজ শিখে যাব। আজকে না হোক কালকে তো পারবো, তাই না বলো তো? তো যাই হোক, তারপর দেখো মা লুচিটা করলো এটা, আর মায়ের লুচিটা দেখো কত সুন্দর ফুলেছে, আর আমার লুচিটা দেখলে তো যাই হোক গাইস, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে। তো চলো দেখতে থাকো।
এই ভালোবাসা তোমাকেই পেতে চাই, এই ভালোবাসা তোমাকেই পেতে চাই, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়।
এটা দিয়ে
এই ভালোবাসা তোমাকেই পেতে চাই, এই ভালোবাসা তোমাকেই পেতে চাই, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়।
তেলটা কম
বাবা নিজে থেকে খুলে গেল বাবা, ঠিক ছিল তাও খুলছে না শালা।
দেখি দেখি করে
কবে তুমি নাম ধরে ডাকবে, কবে তুমি হাতে হাত রাখবে, ও কবে তুমি নাম ধরে ডাক।
দেখো লুচি কমপ্লিট হয়ে গেছে, আর এখানে অল্প একটু ছোলা কলাই ছিল বাড়িতে, তো এটা দিয়ে একটু ডাল করে দেওয়া হবে। বাবা যেহেতু রাত্রে রুটি খাবে তো সে কারণে বাবার জন্যই করা হবে। যদিও অল্প একটু ছোলা কলাই ছিল, মা বলছে খারাপ হয়ে যাবে তো, আর ছোলা কলাই দেখবে অনেক দিন ধরে ঘরে থাকা থাকলে না একটা পোকা হয়ে যায়, তো সে কারণে ওই অল্প ছোলা কলা দিয়ে আলু দিয়ে এই একটা ডালের মতো করে দেওয়া হলো। বাবা রাতে রুটি দিয়ে খাবে, আর আমি যেহেতু এখন সন্ধ্যাবেলা একটু লুচি খাবো তো সে কারণে আমিও অল্প একটু ডাল নিয়ে নেবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
এই ভালোবাসা তোমাকেই পেতে চাই, এই ভালোবাসা তোমাকেই পেতে চাই, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়।
ফ্রেন্ডস দেখো তরকারি করা হয়ে গেছে, আর এই যে অল্প আটাটা রয়েছে দেখছো না, এটার জন্য বাবা এখন রুটি করা হবে, তো বাবার জন্য রুটি বিলে দিচ্ছে মা। তো চলো আমি এবারে একটু ডাল আর লুচি নিয়ে চলে যাই, এবার টিভি দেখতে দেখতে খাবো। দেখো গাইস কথা বলতে বলতে আমি নিয়েও চলে এসেছি, চারটে লুচি নিয়েছি আর অল্প একটু ডাল নিয়েছি। তো এখন আমি এটাই খাবো। আর আমি যে লুচিটা বানিয়েছি ওটা কিন্তু নিয়ে এসেছি, দেখতে পাচ্ছ? এই দেখো ওটা কিন্তু সেই লুচিটা যেটা আমি বানিয়েছি, এই দেখো। তো যাই হোক এই লুচিটা কিন্তু খেতে অতটাও খারাপ হয়নি জানো, বেশ ভালোই হয়েছে। তো যাই হোক আমি এখন এগুলোকে খেয়ে নিই, আর আজকে ভিডিওটা বেশি বড় করব না। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লাগে প্লিজ লাইক করো, কমেন্ট করে জানাও, আর চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওর সঙ্গে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা।
কবে তুমি নাম ধরে ডাকবে, কবে তুমি হাতে হাত রাখবে, ও কবে তুমি নাম ধরে ডাকবে, কবে তুমি হাতে হাত রাখবে। সেই আশাতে দিন কাটাতে মন শুধু চায়, সেই আশাতে।